7,000। আমার একটু আরো সার্চ করতে করতে এগুলো সব বেরোলো। তখন আমার মনে ইচ্ছা হলো, তাহলে এইটাই ব্যাপার, সব থেকে বেশি কোন রাজ্যের কৃষকদের মাসিক গড় আয়? আমি তো দেখে আমার চক্ষু চড়ক গাছ। মেঘালয় রাজ্যের কৃষকরা মাস গেলে প্রায় 30,000 টাকা ইনকাম করে। ভাবতে পেরেছেন? এই বাপ 70 বছর বয়স হয়ে গেছে তো? বয়স কত? বয়স কত? কত বয়স আপনার? বয়স কত? কৃষক বয়স কত? হ্যাঁ, কিছু বুঝতে পারে না। 60 বছরের কৃষক এখানে আছে, 70 বছরের কৃষক আছে, 61 বছর বয়স বাপের। তাহলে বলুন, 61 বছর বয়সের একজন কৃষক, সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাড় ভাঙা খাটুনি দেওয়ার পরে মাসের শেষে 7,000-এর নিচে ইনকাম করছে। আবার এই কৃষকই মেঘালয়ে কৃষক যারা আছে তারা ইনকাম করছে 30,000 টাকা প্রায়। এর মধ্যে এই ডিফারেন্সটা বন্ধ করতে হবে। তো এটা বন্ধ করার জন্য আমাদের কৃষকরাও যাতে কম করে মাস গেলে 15,000 টাকা ইনকাম করে, তার জন্য লড়াইটা কোথায় করতে হবে? যেখানে আইন তৈরি হচ্ছে সেখানে বলতে হবে। শুধু এই ফুটপাতে দাঁড়িয়ে চিৎকার করলে হবে না। এখানে দাঁড়িয়ে যেমন চিৎকার হবে, রাজ্যের আইনসভার মধ্যে দাঁড়িয়ে যেমন চিৎকার করছি, ওই চিৎকার, ওই আওয়াজটা দেশের আইনসভার মধ্যে তুললে তখনই পশ্চিমবাংলার কৃষকদের মাস গেলে 15,000 টাকা কম করে ইনকাম হবে। তাই এই চিৎকারটা কে করবে? সবাইকে চিৎকার করতে পারবেন তো দিল্লিতে? পুলিশ লাঠি নিয়ে 6 ফুটের লাঠি দিল্লি পুলিশ দিয়ে সরিয়ে দেবে। তার জন্য এমন লোককে পাঠাবো আমরা, কিচ্ছু করতে পারবে না পুলিশ। বাইরে অনেক আটকায় আমাকে, আমি সন্দেশখালী আসছি না, আটকে দিচ্ছিল, কিন্তু সন্দেশখালীর মা বোনেদের কথা বিধানসভায় যখন বলছিলাম কোনো পুলিশ আটকাতে পারেনি। সেই জায়গাটা আমাদের পাঠাতে হবে যেখানে কেউ আটকাতে পারবে না কণ্ঠটাকে। মাঝে মধ্যে চিৎকার চেঁচামেচি করে, আমার কথা যখন ওদের গায়ে।